আমার মতো এক হিরো আলম গেলে কি হবে? হাজার হাজার ছাত্র আজকে লাশ হয়ে গেছে, হাজার হাজার আজকে পরিবার আজকে অসহায়।
তখন তো এই আর কথা বলা যাবে ভাই।
কই একটি হিরো আলম গেলে কিছু হবে না, কারণ সত্যের পক্ষে কথা আগেও বলেছিলাম, এখনো বলেছি, ভবিষ্যতে বলবো।
ভাই ওটা এদিক দিয়ে একটু ওটা অন করে এদিক দিয়ে।
এফডিসিতে সবাই আপনারা জানেন আমরা সবাই এসেছি। আমরা শান্তি চাই, আমরা
এ ভাই মোবাইলটা নিচে নামান।
এ ভাই
এই যে ফাঁস করে উঠলো।
কোনো নাশকতা চাই না, আমরা কোনো সংঘাত চাই না, আমরা কোনো মনে করেন কারো কোনো মায়ের বুক খালি চাই না।
ক্যামেরা পিছন, একটু পিছন। ভাই আপনার মোবাইলটা
আমরা শান্তির পক্ষে ছিলাম, এখনো শান্তির পক্ষে আছি।
যে টাক মাথা তো স্টেডিয়াম বানালে।
ভাষা ধরেন না, ক্যামেরা
আমি সবাইকে উদ্দেশ্যে একটা কথা বলতে চাই,
আর বসেন আপনি, বসেন।
বসে হয় না।
আর আমার কথা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার একটা প্রশ্ন,
ভাই বসেন, নাহলে আপনি সরেন, সরে যান। হ্যাঁ,
ভাই ধাক্কা দিয়েন না রে ভাই।
যে সারা বাংলাদেশে ছয় ছয় যে ছাত্র মারা গেল, এই হুকুমদাতাকে এই হুকুমদাতাকে আপনারা খুঁজে বের করুন।
ধাক্কা দেওয়ার আবার তো আপনি পুরো ডিসপ্লে আমার। এই দেখেন তো, কথা না বুঝলে তো হবে না রে ভাই, ডাউন করেন।
ক্যামেরাটা ভাসে ধরেন, উনি অঙ্ক হাইট করেন না ক্যামেরাটা,
কে হুকুমদাতা যারা আমাদের এত
না, হবে না।
পিছনে হাইট করছে না,
ছাত্র মেরে ফেলে দিল, আমাদের বাংলাদেশে এত সম্পদ ধ্বংস করলো,
পিছনে হাইট করলে আমার পিছনেরটা খেয়ে
ভাই আমার হাতে লড়েন না।
এবং আমাদের আজকে ছাত্র আন্দোলনের মধ্যে বিভিন্ন
আপনি বুঝতেছেন না রে ভাই। এই দেখেন তো, এই যে পুরো ইয়েটা খাই ফেলছে।
ক্যামেরাটা একটু ভাসেন না রে ভাই।
রাজনৈতিক দল বিভিন্ন লোক ঢুকে, ক্যাডার বাহিনী ঢুকে
আরে এই ক্যামেরা কই বাসাবো ভাই? আপনি ক্যামেরা না বুঝেন না কেন?
ক্যামেরা যদি মোবাইলের মতো ধরেন হবে।
বিভিন্ন ছাত্রকে হত্যা করা হইতেছে। এই হত্যার আমরা বিচার চাই। এই ধরনের হত্যা আমরা চাই না, দেশের শান্তি চাই।
এই যে ডিস্টার্ব করলেন, গেলেন গেলেন ডিস্টার্ব করে গেলেন।
কারণ আপনারা একটা একটা চিন্তা ভাবনা করবেন, আমাদের বাংলাদেশে আজকে যে সম্পদ ধ্বংস হয়েছে, এই সম্পূর্ণ আমাদের সম্পদ,
না, আমি বাসাতে পারবো না। এই ভাই মোবাইলে চাপান,
কারে কোন আর কত চাপামু?
আমাদের টাকা ধ্বংস হয়েছে। আজকে এগুলো ঠিক করতে আপনারা আমার আপনার
যতটুকু চাপানো যায় চাপান। ভাই
কে কইছে এটা যতটুকু চাপানি যায়?
পকেটের টাকা আমার পকেটের টাকাতে সম্পদ ঠিক হবে,
কথা বলছেন।
আমি তো চেষ্টা করতেছি চাপানির জন্য নাকি?
কিন্তু আমরা এই ধ্বংস করে কি লাভ করেছি, ক্ষতি করেছি। তাই আমরা একটা কথা বলতে চাই, যে সমস্ত এখনো মাননীয় প্রধানমন্ত্রীকে একটা কথা বলবো, যে সমস্ত ছাত্রদের এখনো দাবি আছে মেনে নেন, তাদের সাথে
বোমগুলো একটু ডাউন করবেন, বোম এত উপরে
আরে
বসুন।
ধরা লাগে না।
কারণ এত যত
ভাই এত কথা বললে তো সমস্যা।
এত কথা মানে
দেরি করবেন তত আপনার মায়ের বুক খালি হবে, দেশ মনে অচল হয়ে যাবে। আমরা দেশ শান্তি চাই, শান্তির পক্ষে আছি।
বোম ধরা হচ্ছে কেন?
একটি গুলি কোন ছাত্র বুকে, সাধারণ মানুষের বুকে পড়ুক, আমরা এরকম চাই না। আমরা এই লাশের খেলা বন্ধ করতে চাই, এই লাশের খেলা দেখতে চাই না। বাংলাদেশ শান্তির দেশ, শান্তিভাবে যাতে সবাই চলাফেরা করতে পারে, আমরা এরকম পরিবেশ চাই। যে হিরো বলবো।